আমি করে দিচ্ছি।
ছুটি ছুটি ছুটি, আজ অনেক দিন পর বেরিয়ে পড়লাম ছুটি কাটাতে। এবারের ভ্রমণটা একটু অন্যরকম হতে চলেছে, চলো যাওয়া যাক। আর তোমরাও আমার সাথে আছো, তাই তো? এই প্রথমবার আমি একা ও আমাকে ভরসা করে যাওয়ার সঙ্গী আমি পেয়েছি, যাদের আমি আমার নিজ দায়িত্বে ঘুরতে নিয়ে যেতে চলেছি। আর তার সাথে এই প্রথমবার আমি একা হাওড়া স্টেশন যাচ্ছি। এখন তোমরা বলতেই পারো হাওড়া স্টেশন যাচ্ছি, তাও আবার এত ঘটা করে বলছি। আসলে ব্যাপারটা হলো, আমি গ্রামের মেয়ে, হাতে গোনা দু থেকে চারবার হাওড়া স্টেশন গিয়েছি, তাও আবার বাবার সাথে। কখনোই আমি একা যাইনি। স্টেশনে নামা বা অন্য প্ল্যাটফর্মে যাওয়া বা রাস্তা খোঁজা, এ কোনোটিই আমাকে একা করতে হয়নি। এই প্রথমবার আমি একা এই সমস্ত কিছু করেছি। একটু ভয় লাগছিল ঠিকই, কিন্তু তার সাথে খুব আনন্দিতও ছিলাম, একা কোনো কাজ করব সেই জন্য। দেখতে দেখতে হাওড়া স্টেশনে পৌঁছেও গিয়েছিলাম এবং এর পরে আমরা যেখানে যাব তার ট্রেনেতেও উঠে পড়েছিলাম। আমাদের ট্রেনটার নাম ছিল অগ্নিবীণা এক্সপ্রেস বা শান্তিনিকেতন এক্সপ্রেসও বলা যায়।
আমি করে দিচ্ছি।
ও, আমি তো বলতেই ভুলে গেছি আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি শান্তিনিকেতন। ট্রেনের নাম শুনে হয়তো অনেকেই বুঝতে পেরেছিলে। অনেকটা তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়েছিলাম বলে ট্রেনেতে আমি ঘুমিয়েই পড়েছিলাম। অনেকখানি রাস্তা, প্রায় তিন ঘন্টার মতো লেগেছিল যেতে। এরপর আমরা নেমে পড়লাম শান্তিনিকেতন স্টেশনে। ছোটোবেলা থেকেই এখানে আসার খুব ইচ্ছা ছিল, যেটা আজ পূরণ হলো। চারিদিকটা এত সুন্দর যে কী বলব, আমার তো খুব ভালো লেগেছে এই জায়গাটা, ভীষণ ভীষণ ভালো লেগেছে। কত স্বপ্ন ছিল ছোটোবেলা থেকে এই জায়গায় আসবো, স্টেশনটাকে ভালো করে দেখবো, সেটা আজ পূরণ হয়েছে। এরপর আমরা টোটোতে উঠে পড়লাম। আমাদের গন্তব্যস্থল ছিল শান্তিনিকেতন সরকারি হাসপাতাল। ও, তবে কেউ ভেবে নিও না কিন্তু যে হাসপাতাল যাচ্ছি আবার তার ব্লগ করছি। আসলে ওই কলেজে আমার বোন পড়ে, তাই তারই কাছে যাচ্ছিলাম। এরপর আমরা বোনের রুমে এসে পৌঁছলাম, আর অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, সেই জন্য এসেই আগে খাওয়া দাওয়াটা করে নিয়েছি।
তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়েছি। আর এখন সন্ধ্যা, তাই একটু ঘুরতে বেরিয়ে পড়েছি মনের কলেজটার চারপাশটা একটু ভালোভাবে দেখবো বলে।
দেখাতে হবে তো গিয়ে যে হসপিটাল দেখতে এসেছি। না, দেখাতে হবে তো তোর দিদিকে আগে।
হসপিটালটা দিনের বেলা একবার আসবো তখন।
কালকে ভোরবেলা উঠে বেরিয়ে পড়বি, তোরা তো তাড়াতাড়ি উঠিস।
হ্যাঁ, আমি মাকে ওটাই বলছি যে হাঁটতে বেরোবে।
হ্যাঁ, মর্নিং ওয়াকও হয়ে যাবে, হাঁটতে বেরোবি, আরাম লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সকালের হাওয়াটাও ভালো এখানে।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট পার্টে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর শান্তিনিকেতনে যারা থাকো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। টাটা।